বিস্তারিত এখানে বাংলায় দেখতে পাবেন। দেখেন এখানে কিন্তু অনেক বড় একটা লিস্ট আছে, আপনার ফেসবুকে কিভাবে ইনকাম করবেন, কিভাবে টাকা পকেটে আনবেন, কোন কোন নিয়মে কাজ করবেন। ফেসবুক থেকে যে কেউ ইনকাম করতে পারবে, তবে ফেসবুকের যে কন্ডিশন সেটা কিন্তু আপনাকে জানতে হবে। এখন আপনি বলবেন ভাই আমি তো ভাই কন্ডিশন সম্পর্কে কিছুই জানি না, ফেসবুকে কোন কোন জায়গায় কি কি করতে হয় আমার কিচ্ছু জানা নাই। সমস্যা নাই, বাংলাতে পরে পরে আপনি জানতে পারবেন কোন কোন বিষয় ফলো করলে আপনি ফেসবুক থেকে আর্ন করতে পারবেন, কোন কোন বিষয় আপনি এগুলা করতে পারবেন না। তো এই কাজটা কিভাবে করেন আমি দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে কি করবো, আমার এখান থেকে ফেসবুক অ্যাপে চলে আসব। চলে আসার পরে উপরে দেখতে পাচ্ছেন তিন ডট লাইন, আমি জাস্ট এখানে এটা ক্লিক করব। প্রথমত আপনি যে কাজটা করবেন আর কি, তারপরে এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, এখানে ক্লিক দিবেন। এই প্রোফাইল আইকনে ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন তিন ডট লাইন, এই তিন ডট লাইনে একটা ক্লিক করবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল স্ট্যাটাস। আপনি যদি পেজ ব্যবহার করেন তাহলে এটা চেক করবেন। তো আমি প্রোফাইল যেহেতু প্রোফাইল আমি চেক করতেছি। বিষয় হলো আপনাকে এই বিষয়গুলো জানতে হবে প্লাস মানতে হবে, তাহলে আপনি ফেসবুক থেকে সকল মনিটাইজেশন টুলস আপনি পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার এই নাম নামের পাশে গ্রিন মার্ক, টিক মার্ক রয়েছে, এটা এটা কিন্তু আপনারও থাকতে পারে। আর যদি এখানে গ্রিন মার্ক না থাকে তাহলে নিচে এখানে লেখা থাকবে আপনি কি কি ভুল করছেন, কোন কোন সমস্যা রয়েছে। এগুলা আপনি তো ইংলিশ পড়তে পারেন না বা আপনার ইংলিশ পড়তে সমস্যা হয়, এখন বাংলায় কিভাবে বুঝবেন যে আপনার ফেসবুক সম্পর্কে কি নিয়মগুলো আপনি সঠিকভাবে মানবেন। যাই হোক, এখানে এটা দেখতে হবে, এটা যদি ঠিক থাকে তাহলে ইনকাম করতে পারবেন। আর একটা বিষয় হলো, আমি জাস্ট এখান থেকে আবার ফেসবুক থেকে বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পরে ফেসবুকে প্রবেশ করব। প্রবেশ করার পরে উপরে দেখতে পাচ্ছেন তিন লাইন, এখানে ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন সেটিংস, এখানে এটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক দেওয়ার পরে স্ক্রল করে নিচে আসতে হবে। আপনাকে বাংলায় দেখ মানে বাংলায় দেখবেন যে কি কি রুলস রয়েছে, কোন কোন নিয়মে কাজ করতে হবে, কোন কোন সাউন্ড ব্যবহার করা যাবে না, কিভাবে ভিডিও করতে হবে, সব মানে বিস্তারিত A to Z A to Z আপনি দেখতে পারবেন। নিচে আসবেন স্ক্রল করে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন কমিউনিটি স্ট্যান্ডার্ডস, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই যে ফেসবুক যে কমিউনিটি রয়েছে, কমিউনিটি সম্পর্কে বিস্তারিত এখানে বাংলায় দেখতে পাবেন। দেখেন এখানে কিন্তু অনেক বড় একটা লিস্ট আছে, আপনার ফেসবুকে কিভাবে ইনকাম করবেন, কিভাবে টাকা পকেটে আনবেন, কোন কোন নিয়মে কাজ করবেন, কোন সময় ভিডিও আপলোড করবেন, মানে এক কথায় মানে সারা বিধিনির্দেশ যা রয়েছে সমস্ত তথ্য কিন্তু এখানে তারা দিয়ে রাখছে, আপনি বাংলাতেই পড়তে পারবেন। এখন আপনি এখানে ক্লিক করলে ইংলিশ লেখা আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ভাষা, এখানে আপনার থাকবে ল্যাঙ্গুয়েজ। আমি আমি কি করবো, এখানে ক্লিক করবেন। ক্লিক দেওয়ার পরে এখানে অনেক যেই দেশে আপনি থাকেন এই দেশের ভাষায় থাকবে বা ইংলিশ থাকতে পারে। এখান থেকে আপনি বাংলা, আপনি যদি বাঙালি হন বাংলা দিবেন, হিন্দি হলে হিন্দি দিবেন, অন্য অন্য ভাষা হলে অন্য অন্য ভাষা দিবেন। কি কি সমস্যা রয়েছে, কোন কোন নিয়মে কাজ করতে পারবেন, সব মানে এ টু জেড। এখানে অনেক বড় একটা লিস্ট, এটা যদি পড়ে শোনাই তাহলে আজকে সারাদিন শেষ করতে পারবো না। বসে বসে পড়বেন, পরে ফেসবুকের নিয়মমালা শিখবেন বাংলায়, শিখে তারপরে ফেসবুক থেকে সহজে ইনকাম করতে পারবেন। একটা কোম্পানির রুলস যদি আমরা সঠিকভাবে জানতে পারি তাহলে ওই কোম্পানিতে চাকরি করতে আমাদের সহজ হয়। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি মনে হয় যে উপকার হয়েছে, অবশ্যই আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।